আমি আপনি সাধারণ কিছু নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, একটু দান সাদাকা করি, একটু নেতা হলাম, কিছু দান সৎকা করার কোন মানুষ আমাকে দানবীর বলে, মাঝে মধ্যে টুপি দিলাম, মন চাইলে টুপি না দিলাম, মন চাইলে মাহফিলের প্যান্ডেলের সভাপতি হলাম, আবার মন চাইলেই এই নেতাই গান বাজনারও সভাপতি হয়ে যায়। একজন মুমিনের সুরত তো দুইটা হওয়ার কথা না, কথা ঠিক না বেঠিক? মুমিনের সুরত হবে কয়টা? জোরে বলেন। আমরা বাজার যখন কোনো কিছু কিনতে যাই, মেডিসিন, ঔষধ, তখন আমরা যাচাই বাছাই করি যে ভালো এক নাম্বার কোম্পানিরটা দেন আপনি, যত টাকা হোক। পৃথিবীর মধ্যে যদি আপনি এই বিবেচনাটা রাখতে পারেন, তাহলে আপনার ইমানের ঘরে এই বিবেচনা কেন জন্ম নেয় না? আল্লাহর জান্নাত ফার্স্ট ক্লাস মুমিনের জন্য, থার্ড ক্লাস কোন মুমিনের জন্য নয়। কথা ঠিক না বে ঠিক বলেন? থার্ড ক্লাস কোন ব্যক্তির জন্য নয়, ফার্স্ট ক্লাস মুমিন যিনি হবেন তার জন্য কিন্তু আল্লাহর জান্নাত। এটা আমরা অনেকেই বুঝি না, কথা ঠিক না? আমার মুসলমান ভাইয়েরা, সূরা মুলকের দুই নং আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কথাটা কার? একটু জোরে বলেন কার? আল্লাহর কথা বলতে কি কোনো ভয় হয় নাকি? এ জবানের মালিকটাকে, আকাশের মালিককে, এই জমিনের মালিককে? যদি সব মালিক আমার আল্লাহ হন, আল্লাহর কথা বলতে যার কণ্ঠ নিচু হবে, বুঝতে হবে সে মুমিন নয়, সে হলো মুনাফিক। কথা ঠিক না বে ঠিক বলেন? আল্লাহ তাআলা নিজে বললেন, আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম মৃত সৃষ্টি করেছি, ওয়াল হায়া, ওই মৃত ডেড বডির ভিতর আমি আল্লাহ তাআলা জীবন দান করলাম, লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তাআলা দেখতে চাই, আহসানু আমালা, যেহেতু তোমাদের আবার মরণ হবে, ওই মরণের টেনশনে কোন বান্দা বান্দি আমি আল্লাহ তাআলাকে উত্তম আমল উপহার দেয়। সুবহানাল্লাহ। এক মৃত থেকে আমি আপনি জীবিত হয়েছি, আবার সম্মুখে আমার আপনার মরণ আছে না নাই? আমার আপনার এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বাহাদুর যিনি ছিলেন, যিনি নিজেকে ক্ষমতাধর দাবি করতেন, রব পর্যন্ত দাবি করেছেন, তার নাম হলো ফেরাউন। ছিল নমরুদ, ছিল হামান, কারুন। আজকে তারা আছে? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। কথা ঠিক না বে ঠিক বলে? ফেরাউন নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আ'লা, সবচাইতে বড় রব। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে পানির মধ্যে সুবাইয়া সুবাইয়া জন্মের মতো রবকে শিক্ষা দিয়েছেন। রবকে ফেরাউন তুমি শিক্ষা নিয়ে নাও। নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাআলা জন্মের মতো শিক্ষা দিয়েছে, রবকে শিক্ষা নিয়ে যাও। ও দুনিয়ার মুসলমানেরা, যদি আপনি আমি এখনো পর্যন্ত আমার রবের পরিচয় ভালোভাবে না জানি, না অর্জন করি, তাহলে হামান, কারুন, ফেরাউন, নমরুদের যে অবস্থা হয়েছে এই পৃথিবীর মধ্যে আমার আপনার অবস্থা তার চাইতে আরো নাজুক হওয়ার সম্ভাবনা আছে না নাই? যারা বাহাদুরি করেছে, যারা বলেছে বিয়াল্লিশ সাল পর্যন্ত আমরা থাকবো, তারাও কোনোদিন কল্পনা করে নাই পাঁচ আগস্ট চোরের মতো দেশ ত্যাগ করে পালাতে হবে। সুতরাং এ তো সব খেলা আমার আল্লাহ। কথা বলেন না কেন? সব খেলা কার? আজকে আমি আপনি মাহফিলে বসেছি, হয়তো বা মাহফিলে থাকা অবস্থায় আমার আপনার মরণটা হয়ে যেতে পারে, হয়তোবা আগামীকাল হতে পারে। এ কথাটা সত্য না মিথ্যা? কথা বলেন, সত্য না মিথ্যা? তাহলে যেহেতু মরণটাই সত্য, মরতেই যেতে হবে, কেন আপনি আপনি কাফের মুশরিকের মতো মরতে চাই, বেদীনের মতো মরতে চাই, মুনাফিকের মতো মরতে চাই? আমাকে আপনাকে তো মরতে হবে আবু বকর সিদ্দিকের মতো, ওমরের মতো, ওসমানের মতো, আলী হায়দারের মতো, বেলাল হাবশির মতো, খাব্বাব খুবাইবের মতো, সুমাইয়ার মতো, খাদিজা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের মতো। কথা ঠিক না বে ঠিক বলে?